পদ্মা কেমন পদ্মার তোর তুফান দেখে প্রাণে লাগে ভয়। আজকে তোর তুফান কই, তোর পানি কই? সব সুখ হয়ে গেছে, অথচ তুই, তোর কি ভয়, তোর কি বিভৎস চেহারা ছিল। আমার বাড়ি, আমার বাড়ি। তুই তুই আমারে পথে বসাইলি, পথে বসাইলি। আল্লাহ আল্লাহ, আমায় পাগল বানাইলি, আমায় পাগল বানাইলি রে আল্লাহ, পথে নামাইলি, পানের কাপড় পাইয়া সালা পিন্দাইলি রে আল্লাহ, সালা পিন্দাইলি।
ইয়া কুল্লি আমালি ওয়া ফালাহুম, ইয়া কুল্লি আমালি ওয়া নাজিহুম, ইয়া কুল্লি আলাইহিম রাকিবা। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার।
বাবা, চারিদিকে গুনাই ভরে গেছে, শুধুই গুনাহ। ইমানদারদের ইমান রক্ষা করা খুব কঠিন হয়ে পড়ছে। এমন কিছু জানায় দেন যার দ্বারা ইমানদারদের ইমান রক্ষা করা খুব সহজ হয়ে যায় এবং তাড়াতাড়ি গুনাহ মাফ হয়ে যায়। দেখেন কিছু করা যায় কিনা, সব তার ইচ্ছা।
<laughs> ওরে পাগলা, তুই তো বড় টেনশনে আছিস। আমিও এটা নিয়ে ভাবছি। চারিদিকে গুনার বস্তা পাহাড়, বস্তা বস্তা হয়ে পাহাড় জমে গেছে। বল, আমি তোকে কি করতে পারি এখন?
আমি এমন একটা দোয়া চাই যার দ্বারা খুব সহজে গুনাহ মাফ হয়ে যায়।
ওরে পাগল, শুধু কি দোয়া করলেই কাজ হয়? আগে আমাদের সবাইকে পবিত্র হতে হবে, ভুলের মধ্যে বেরোতে হবে, এটাই প্রথমে করতে হবে, বুঝলি? যখন এই ভুলগুলো শুধরে পবিত্রতার সঙ্গে, ইয়া আফুয়ান ওয়াল গাফরা, আল্লাহু আকবার,
বাবা, এই দোয়াটা যে দিলেন, এই দোয়াটা পাঠ করলে কি কাজ হবে? এ বিষয়ে একটু বলেন।
অবশ্যই কাজ হবে যদি আমরা হারাম হালাল বেছে সত্য মিথ্যাকে যাচাই করে পবিত্রতার সাথে পৃথিবীর যে কোনো জিন মানুষ এই আমলটা করে অবশ্যই তার জন্য কার্যকর হবে। কিন্তু ভেজাল, অপবিত্র, হারাম খেয়ে বা বিভিন্ন পাপাচারে লিপ্ত হয়ে এই দোয়া আমল যতই করুক কোনো কাজ হবে না রে পাগল। এত সোজা না, ভাবেক বিষয়টা।
বুঝতে পারছি।
কিন্তু জানিস, এই চরে একটা পাগল আছে, সে মনের অস্বস্তিতে আছে খুবই এই মানুষ সমাজের নোংরামি অপবিত্রতা নিয়ে। সে একটা মনে মনে স্মরণ করেছে, উপরওয়ালাও আমাকে তাই জানিয়েছে, ওই ছোট বটগাছতলা, ওখানে বসলেই হয়তো আমাদের তার সাথে দেখা হতে পারে, আসতে পারে, বুঝলি? তুই বিষয়টা মাথায় রাখিস। আমরা এখন মনে হয় শুধু আমাদের কথা এখানে বসে বসে বললে হবে না, আমরা আবার উপর দিকে চল যাই,
চলেন তাহলে যাওয়া যাক।
ঠিক আছে?
চলেন ওঠেন।
চল।
খুবই অবান্তরিত অপবিত্র নোংরা এই পদ্মা বা নদীর ধারে এটা একটু মনে হয় বেশি পবিত্র। তো আমরা এই জায়গায় বেশি জায়গা যাওয়ার কি দরকার? এত ভেজালের মধ্যে আমরা কেন যাব?
আরে পাগল, এই পৃথিবী তো পরকালের সাপেক্ষে পরীক্ষামূলক। আমরা জায়গায় বসে থাকি তাহলে তো আমাদের পরীক্ষা থাকলো না, আমাদের প্রচার থাকলো না। আমাদের সমাজে মিশতে হবে, ওই দূষিত সমাজে, দূষিত দূষিত এলাকায়, সেখানে গিয়ে আমাদের প্রচার করতে হবে শুধু তার বরত্ব।
দে।
ছাগলের
আমদানি বাজার ঘাটে
দে না, খিদে, কত খিদে, খালি একলাই খাবি? দে আমারে, দে।
পাই না তোমার দিমু কোন, যাও ফাঁকে যাও। ছাগল কোন থেকে আসে, যান ফাঁকে যান।
আমার দিবি না, তোরা খালি একলা একলাই খাবি।
আমরাই পাই না,
আমরা পাই না, আবার ওনারা দেবো।
কিরে খাবি?
না, খাবো না।
খাবি না মানে?
খাবো না, খাবো না।
নে ধর।
না না, আমি খাবো না, খাবো না, খাবো না।
খাবি না মানে? অন্তি তুই খাবার চাইলি, তোর খাবার দিল না, তোর দূর দূর করে তাড়া দিত। আমি খাবার দিতেছি, খাবি না কেন?
না, আমি ওই কাগজটা নিব, ওই কাগজটা আমার দরকার।
কাগজটা নিবি মানে?
হ্যাঁ, ওই কাগজটা দরকার।
ব্যাপারটা বুঝলাম না, খাবার ওই যেতে খাইলো না, কি পাগল। কাগজ নিবি, কাগজে কি আছে? কাগজ তো কিছু নাই, কাগজ দিয়ে কি করবি?
কাগজটা, ওই কাগজটা নিমু আমি, কাগজটা আমার খুব দরকার।
পাগল কাগজ নিয়ে গেল, বিষয়টা তো বুঝতে পারলাম না। কই যায় পাগল? পাঁচ পাঁচ তো একটু যাওয়াই দরকার। খাবার খাইলো না, অথচ কাগজ ফেলা দিলাম, কাগজ মাটির পরবার দিল না। বিষয়টা তো জটিল। আবার কাগজে চুমো খাইলো না, বিষয়টা জানার দরকার, জানার দরকার, বিষয়টা খুব জানার দরকার আমার।
আসবে গজব, অশান্তি, অশান্তি আসবে, দুনিয়া ভরে গেছে পাপে, পাপে ভরে গেছে দুনিয়া। অশান্তি, গজব, গজব, গজব আসবে, অশান্তি, অশান্তি।
এই যে সেই গাছ, ঠিক আছে, এখানে আমাদের সেই নির্দেশনা দেয়। সুন্দর একটা গরু আছে। ওরে পাগল, সেই অস্বস্তিকর পাগল আসছে, যে অশান্তিতে আছে, পদ্মায় যার ঘর ভেঙে গিয়েছিল, সে আসছে বাজার থেকে, বুঝতে পারলে?
আসতে দেন তাকে, সব তার ইচ্ছা।
একটু পরেই আসবে।
পাগল তাহলে কি ওই বট গাছতলা তো বালু বাবা বসে, তাহলে বালু বাবার কাছেই তো গেছে। তাহলে কি করা যায়, অন্য এক সময় এসে বালু বাবার সাথে কথা বলে যাব যে পাগলটা কি নিয়ে গেল হাতে। নিশ্চয়ই কালকে আমাকে আসতে হবে, আমার জানতেই হবে যে এই পাগলটা আমার হাত থেকে কি নিয়ে গেল। খাবার খাইলো না, কাগজটা নিয়ে গেল। নিশ্চয়ই আমার বিষয়টা জানতে হবে।
Perfect for your movie. Don't forget to press the red subscribe button and turn on the bell image.
গজব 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 আসবে, গজব গজব আসবে। মানুষ মানুষ অন্যায় ভরে ফেলছে দুনিয়া।
এই পাগল থাম, যা নিয়ে আইছিস সব বাবার কাছে দে, সব ঠিক হয়ে যাবে।
পারলে ঠেকা, পারলে ঠেকা।
বাবা বুঝলাম না, পাগল শান্ত হয়ে গেছে সেটা বুঝতে পারছি, কিন্তু পাগল কি দিয়ে গেল আর গজব গজব বলতেছে, এটার কারণ কি একটু বলেন।
ওরে পাগল, এটা হচ্ছে বিসমিল্লাহ, বিসমিল্লাহ রহমান রাহিম লেখা কাগজ, বিভিন্ন পোস্টার, জলসার কাগজ, বিভিন্ন বিস্কিট খাবারের প্যাকেটের ভিতরে যেটা থাকে ও সেটাই সংগ্রহ করে। বিসমিল্লাহ রহমান রাহিম হচ্ছে কোরআনের আয়াত, প্রথম আয়াত, প্রত্যেক সূরার আগে আছে কোরআনে। এই পোস্টারগুলো বিভিন্ন জায়গায় পড়ে থাকে, কারোর পাটতলে যায়, ময়লা জায়গা যায়, পোশাকখানায় পড়ে, বড় অবমাননা হয়। এই জন্যই বলে ও গজব আসবে। বুঝতে পারলি?
এর থেকে মুক্তি পাওয়ার উপায় কি?
বিষয়টা মুক্তি কোনো সহজ না। আমিও ভাবছি পৃথিবীতে যত গজব আসে সব মনুষ্য সৃষ্টি, এর জন্য আল্লাহ দায়ী না, খোদা দায়ী না, এটা আমাদের মানব সৃষ্ট কারণ।
উপরওয়ালা এই জন্যই আমাকে পাঠিয়েছে এই বিসমিল্লাহ সম্পর্কে কিছু বলার জন্য। আমি সবাইকে বলতে পারবো না, তবে পাগল সেই কাজটাই করে বেড়াচ্ছে। আমরা শুধু ওকে উৎসাহ করব।
এখন আমাদের কি করা উচিত?
যখন বিসমিল্লাহ মানুষের পারতলে পড়ে যাবে, এরকম অবমাননা হবে, অচিরেই কেয়ামত চলে আসবে। আর এই ধ্বংস ঠেকাতেই আমার মতো মহাজাগতিক লোকদের আবির্ভাব দিয়েছেন আল্লাহ। ঠিক আছে, আমরা আমাদের ইচ্ছা শক্তি সরকারি লোকদের উপর প্রভাব ফেলব, বিসমিল্লাহ যাতে অবমাননা না হয়, সারা বিশ্বে পাগলদের উপর সেই ইচ্ছা শক্তি প্রয়োগ করব, যাতে তারা এটা প্রতিবাদ করে এবং সরকারিভাবে ইসলামিকভাবে এটা যাতে সদ্য ব্যবহার হয় সেই চেষ্টায় যাতে আসতে পারে। আমি শুধু নির্দেশনা পাই তার, কিন্তু আমি একা সব করতে পারি না। বুঝতে পারলি?
সব তার ইচ্ছা।